অলরাইট বন্ধুগণ, আপনারা আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন News Point. আমরা এই চ্যানেলের মধ্যে রাজনৈতিক বিষয় নিয়ে বহু কিছু আলোচনা করে ফেলেছি এবং আলোচনা করব সামনে, কিন্তু বর্তমানে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটার সংকট বিষয়টা। ওকে, আমি আগেই বলেছিলাম যে কোনো একটা দল যখন বড় হয় সেই দলের মধ্যে কিন্তু অনেকজনের আশা আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। ওকে, যখন আশা আকাঙ্ক্ষা বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারি যে দলের মধ্যে কিন্তু কোন্দল সৃষ্টি হয়। আমি আগে অনেকবার বলেছি যে বর্তমানে পশ্চিমবঙ্গে যদি রাজনীতিতে আপনি ভালো করে লক্ষ্য করে থাকেন, সেক্ষেত্রে শুধুমাত্র শক্তিশালী দল হিসেবে একটা দলই উঠে এসেছে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। না তার সামনে বিজেপি রয়েছে, না তার সামনে কংগ্রেস রয়েছে, না সিপিএম রয়েছে। এবং এটাও আমি আগে বলেছি যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে যদি এখন কেউ হারাতে পারে বর্তমান সময় থেকে, সেই তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য যে দায়ী হবে সেটা হচ্ছে নিজেই তৃণমূল কংগ্রেস। এবার অনেকে বলবেন কিভাবে কিভাবে তৃণমূল কংগ্রেস তৃণমূলকে হারানোর চেষ্টা করবে? দেখুন, বর্তমানে কিন্তু বিরোধী পক্ষ যদি বলে থাকেন সেটা হচ্ছে সিপিএম হোক কিংবা কংগ্রেস হোক কিংবা বিজেপি হোক, সবাই কিন্তু মানে বাজে অবস্থায় রয়েছে। তাদের না দল রয়েছে, সাংগঠনিক ব্যবস্থা রয়েছে, সবকিছু কিন্তু দুমড়ে মুচড়ে পড়েছে। সুতরাং সবথেকে শক্তিশালী দল হিসেবে তৃণমূল রয়েছে এবং সকলে মেনেও নিয়েছে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু তৃণমূল আবার জিতে এসছে। বা তৃণমূল যখন জিতে আসে সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা দেখা যাচ্ছে যে দলের মধ্যে সকলেই কিন্তু নেতা হওয়ার চেষ্টা করছে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বেসিক্যালি কুণাল ঘোষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনের মধ্যে কিন্তু একটা কোন্দল সৃষ্টি হয়েছে কিংবা একটা মতপার্থক্যের সৃষ্টি হয়েছে। এবার অনেকে বলবেন যে কেন মতপার্থক্যের সৃষ্টি হয়েছে, কেন এরকম বলছেন। দেখুন, ঘটনা হচ্ছে আরজি করকে নিয়ে। আরজি কর ধামাচাপা পড়ে গিয়েছিল। এবার কিছু লোক চাচ্ছে না আরজি করটা ধামাচাপা পড়ে থাকুক। ওকে, বারবার সেটাকে উস্কানিমূলকভাবে তুলে নিয়ে আসা হচ্ছে, কারণ দুই হাজার ছাব্বিশ যে সবচেয়ে বেশি ট্রেন্ডিং এ থাকবে, টিকিট সেই পাবে, সেই নেতা হতে পারবে, সেই মন্ত্রী হতে পারবে। ওকে, এখনই যে জিনিসটা লক্ষ্য মানে লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে কুণাল ঘোষের একটা পোস্ট কিংবা কুণাল ঘোষের একটা বক্তব্য। সেই বক্তব্যটা হচ্ছে যে কুণাল ঘোষ বলেছে যে, যে যারা যারা মমতা ব্যানার্জিকে বেসিক্যালি আরজিকর ঘটনাকে নিয়ে মানে অনেক আক্রমণ করেছিল, তৃণমূল কংগ্রেসকে চটিচাটা বলেছিল, এই বলেছিল, ওই বলেছিল, ওকে, এইসব বলেছিল, তাদেরকে কি করা হবে, তৃণমূলের অনুষ্ঠানগুলোতে ডাকা হবে না। ওকে, কিংবা যেগুলো অনুষ্ঠান তৃণমূল ফান্ডেড হবে কিংবা তৃণমূল যেসব অনুষ্ঠান করবে সেই সব অনুষ্ঠানগুলোকে যেগুলো তৃণমূল আয়োজন করবে সেগুলোর মধ্যে তাদেরকে ডাকা হবে না। অভিষেক ব্যানার্জি বলেছে ঠিক আছে, এসব আমরা মানছি না, কুণালের বক্তব্য শেষ বক্তব্য নয়, আমি যেহেতু একটা বড় পদে রয়েছি সুতরাং আমারও কিছু বক্তব্য রয়েছে কিংবা দলের যে নেত্রী রয়েছে তারও একটা বক্তব্য রয়েছে। ওকে, তো এই জিনিসটাকে তুলে আনা ভালো হয়নি। আমি আমিও যেটা মনে করি সেটা হচ্ছে কুণাল ঘোষের এই জিনিসটা তুলে আনা ভালো হয়নি। কারণ এরকম হতে পারে কুণাল ঘোষের মনে একটা মানে কিছু সংশয় তো রয়েছে, কারণ সামনে ভোট রয়েছে, টিকিটও দরকার। কুণাল ঘোষ একসময় মানে বড় বড় মাপের একজন মানে আন্দোলনকারী হিসাবে আমরা তাকে দেখতে পারি। আন্দোলন হিসাবে তিনি অনেক আন্দোলন করেছে, তার থেকে বড় একটা আন্দোলন আমি নাম বলবো না, নারদা সারদা কাণ্ডর আন্দোলন। তো সেখান থেকে আমরা যে জিনিসটা লক্ষ্য করতে পারি যে কুণাল ঘোষের মনেও কিন্তু একটা আশা আকাঙ্ক্ষা রয়েছে। কুণাল ঘোষও চাচ্ছে যে তাকেও কিছুটা মানে প্রসাদ বিতরণ করা হোক, তাকেও তাকে দিয়েও কিছু কর্ম করানো হোক। তো কুণাল ঘোষ সেই জিনিসটাকে কিন্তু ধামাচাপা দিতে পারছে না।
অর্থাৎ আরজিকরের ঘটনা, বারবার আরজিকরের ঘটনাটাকে তুলে নিয়ে আসছে। আমরা আরজিকর ঘটনাতেও দেখেছি কুণাল ঘোষ পুরোপুরিভাবে কিন্তু একদম অ্যাকশন প্রকৃতিতে কথাবার্তা বলেছে, তাকে প্রচুর পরিমাণে ট্রোল করা হয়েছে, প্রচুর ইউটিউবার তাকে ট্রোল করেছে, কারণ কুণাল ঘোষের বক্তব্য আলাদা ধরনের বক্তব্য, বেশি বলা কখনোই সম্ভব নয় বা কি বেশি বলা কখনোই কিন্তু একটা ভালো লক্ষণ নয় একটা দলের পক্ষে। এখন তৃণমূল কংগ্রেস চিল্লাল্লা করবে, কারণ তৃণমূল কংগ্রেস এখন পাওয়ারফুল পজিশনে রয়েছে এবং সকলেই এখন নেতা হতে চাচ্ছে, কারণ যেই নেতা হবে সেই ভোটে জিতবে, ওকে, সে নেতা মন্ত্রী হতে পারবে, ওকে। কারণ তৃণমূলের কাছে একটা ট্যাগলাইন রয়েছে যে তৃণমূল কিন্তু বেসিক্যালি টাকা খাওয়ার দিক থেকে প্রথমে থাকে, সেটা সিপিএম আমলে যে কেউ থাকুক, শাসক দলে যে থাকে তার ক্ষেত্রে এই লক্ষ্যটা করা যায়, আমরা সকলেই জানি বেসিক্যালি, ওকে। তো সেখান থেকে তৃণমূল কংগ্রেসের যারা নেতা মন্ত্রী রয়েছে তারাও কিন্তু চাচ্ছে যে আমরাও নেতা হবো, আমরাও এই হবো, আমরাও ওই হবো, ওকে। কারণ আমরা দেখেছি কুণাল ঘোষ এখনো পর্যন্ত কোনো সরকারি পদে নেই, তিনি হ্যাঁ তৃণমূলের হচ্ছে বেসিক্যালি মুখপাত্র আপনি বলতে পারেন, ওকে। প্রত্যেক জিনিসে এসে জ্ঞান দেওয়াটা হচ্ছে কুণাল ঘোষের একটা দাবি রয়েছে, ওকে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখুন এই জিনিসটা লক্ষ্য করা উচিত যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নেক্সট, কারণ দ্বিতীয় ব্যক্তি কেউ নেই মমতা ব্যানার্জির পরে যে হচ্ছে বেসিক্যালি সিংহাসনের দাবিদার হতে পারে। অভিষেক ব্যানার্জি হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু টপে রয়েছে এখন পর্যন্ত, তাকেই থাকতে হবে এর পরের বার। এবার মমতা ব্যানার্জি যদি সেন্ট্রাল লেভেলে চলে যায়, অভিষেক ব্যানার্জিকে যদি পশ্চিমবঙ্গ লেভেলে নিয়ে আসা হয়, কারণ এখন তো অভিষেক ব্যানার্জি বেসিক্যালি এমপি হিসাবে রয়েছে না, এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে রয়েছে। এবং আমরা শুনতে পাচ্ছি যে খবর হচ্ছে যে ইন্ডিয়া ব্লক যেটা রয়েছে বেসিক্যালি সেন্ট্রালের ইন্ডিয়া ইন্ডিয়া ব্লক, সেই ইন্ডিয়া ব্লকের মধ্যে বেসিক্যালি এখন বড় নেতা হিসেবে রাহুল গান্ধীকে ধরা হচ্ছে। এবং রাহুল গান্ধীর নেতৃত্বে যেহেতু হরিয়ানা ইলেকশন হেরেছে, সাথে মহারাষ্ট্র ইলেকশনও হার দেখা গিয়েছে, সেক্ষেত্রে সকলেই বলছে যে বেসিক্যালি রাহুল গান্ধীকে সরিয়ে মমতা ব্যানার্জিকে হেড করা হোক। কারণ মমতা ব্যানার্জিকে যদি হেড করা তাহলে দু হাজার উনত্রিশের ইলেকশনে কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু মমতা ব্যানার্জির নাম উঠে আসছে। ওকে, ঠিক আছে, পাঁচ বছরের ক্রাইটেরিয়া, দশ বছর তিনি রাজত্ব না করলেও কমসে কম একবার প্রধানমন্ত্রী হওয়ার আশা সবার মনেই থাকে। কারণ এত বড় একটা রাজনৈতিক কেরিয়ার, এত নিচুর থেকে এত উপরে উঠে এসেছে যিনি, তিনি অবশ্যই একটা মনের মধ্যে পোষণ করে থাকবে, ইচ্ছা পোষণ করে থাকবে, সেটা মমতা ব্যানার্জিও করে থাকে, সেটা আলাদা বিষয় নয়, ওকে। কিন্তু এখন যে মানে পজিশনটা দেখা যাচ্ছে যে দু দলের মধ্যে ভাগ হয়ে গেছে, মানে অর্থাৎ লবি সৃষ্টি হচ্ছে। লবি এর জন্য সৃষ্টি হচ্ছে, মমতা ব্যানার্জি আগের দিনও বলেছে পুলিশদের বেসিক্যালি রাজ্যের মধ্যে যে পুলিশ কর্মকর্তারা রয়েছে, পুলিশ কর্মকর্তাদেরও বলেছে যে আপনারা লবি তৈরি করবেন না। লবি তৈরি করতে করবেন না মানে হচ্ছে যে বেসিক্যালি এক পক্ষকে বেশি সাপোর্ট করবে না। হ্যাঁ, আমরা সকলে জানি, যেহেতু সকলেই বুঝতে পারছে যে নেক্সট মুখ্যমন্ত্রী কিংবা নেক্সট বড় নেতা তৃণমূলের কিন্তু অভিষেক ব্যানার্জি হবে। এবার অভিষেক ব্যানার্জি যেহেতু নেক্সট বড় নেতা হবে, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগই বড় বড় কর্মকর্তারা রয়েছে তারা হচ্ছে অভিষেক ব্যানার্জির দিকে একটু ঝুঁকে রয়েছে, কারণ হয় পরবর্তীকালে তিনি বড় নেতা হলে তাদেরকে ভালো একটা পোস্ট দিতে পারে কিংবা ভালো একটা সুযোগ সুবিধা তারা পেতে পারে, সেই জন্য অভিষেক ব্যানার্জিকে বেশিরভাগ লোক সাপোর্ট করছে। মমতা ব্যানার্জিকেও সাপোর্ট করছে, কিন্তু মমতা ব্যানার্জির ভিতরের খবর তো আমি জানি না, কারণ আমি তো তৃণমূলের ভিতরে কাজ করি না, না ওকে, আমি বাইরেও কাজ করি না, ভিতরেও কাজ করি না। তো সেক্ষেত্রে আমরা বলতে পারবো না যে তৃণমূলের ভিতরে কি চলছে, কে কাকে সাপোর্ট করছে।
কিন্তু এতটুকু গ্যারান্টি, আমি যদি যে কোনো পদে থাকতাম, যদি আমি যে কোনো জায়গায় থাকতাম, আমি কোনো রাজ্যের পুলিশের বড় পদে ডিআইজি থেকে শুরু করে যে কোনো জায়গায় পদে যদি থাকতাম, সেক্ষেত্রে আমিও কিন্তু অভিষেক ব্যানার্জিকে বেশি সাপোর্ট করতাম। কারণ ওকে আপনি যদি ওনাদের মানসিকতা হিসেবে দেখেন, কোনো ডিআইজি কিংবা কোনো পুলিশ কর্তা কিংবা বড় আমলা যাদেরই একটা মানসিকতা থেকে দেখে থাকেন যদি, সেক্ষেত্রে আপনি দেখবেন যে তারা বেসিক্যালি অভিষেক ব্যানার্জিকে সাপোর্ট করবে। কারণ কি, অভিষেক ব্যানার্জি নেক্সট বড় নেতা হতে চলেছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিংবা পশ্চিমবঙ্গের রাজনীতিতে। তো এই জিনিসটা মমতা ব্যানার্জি পছন্দ করছে না। তিনি বলছে যে লবি তৈরি করবেন না। এক কেউ কারা দেখা গেল হচ্ছে বেসিক্যালি ববি হাকিম, বেসিক্যালি কলকাতার মেয়র যে রয়েছে তাদের সাথে চলে গেল, কিছু লোক রয়েছে যারা হচ্ছে অভিষেক ব্যানার্জির আন্ডারে চলে গেল, কিছু লোক এদিকে ওদিকে করতে করতে একটা দল গঠন হয়ে যাবে। মানে দলের ভিতর দল যখন গঠন হবে সেক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা যাবে দলের মধ্যে। হয়তো দেখা যাবে এক্ষেত্রে কিন্তু বড় বর্তমানে যে বিরোধী পক্ষ রয়েছে, বিরোধী পক্ষরা কিন্তু এর ফায়দা তোলার চেষ্টা করবে। কারণ ফায়দা তুললেই কিন্তু খেলাটা ঘুরবে। কারণ আমি তো আগেই বলেছি যে তৃণমূলকে হারাতে একমাত্র তৃণমূলই পারে, অন্য কোনো পার্টি পারবে না এখন বর্তমানে যে পজিশনে রয়েছে তৃণমূল এবং যেই পরিমাণে জনপ্রিয়তা মমতা ব্যানার্জির রয়েছে। মমতা ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রীর পদ ছাড়ে সেক্ষেত্রে উপর পক্ষে কিন্তু সমস্যা সৃষ্টি হবে। হ্যাঁ, হতে পারে অভিষেক ব্যানার্জিকে একটা বড় পদ দেওয়া হবে এবং মমতা ব্যানার্জির এটাও বুদ্ধি থাকতে পারে হয়তো, তিনি চাচ্ছেন যে ইন্ডিয়া ব্লকে কোনোভাবে যদি ইন্ডিয়া ব্লকের থেকে প্রধানমন্ত্রী উঠে আসে এবং একটা ভালো ভালো যদি মিনিস্ট্রিগুলো কিংবা ভালো ভালো যে যেগুলো বেশি মন্ত্রিত্ব পদগুলো রয়েছে সেগুলো যদি মমতা ব্যানার্জির কোনো বড় বড় নেতাদের হাতে চলে যায়, সেটা যেমন হতে পারে রেলওয়ে মিনিস্ট্রি হতে পারে, কিংবা আপনি বলতে পারেন যে অর্থমন্ত্রীর থেকে হতে পারে, কিংবা আপনি বলতে পারেন বড় বড় যারা মিনিস্ট্রি রয়েছে basically economical ministry, basically economical যে আমাদের মিনিস্টার রয়েছে নির্মলা সীতারামন, ওকে, এইসব ইকোনমিস্টের দিক থেকে যারা রয়েছে বেসিক্যালি ফাইন্যান্স মিনিস্ট্রি যেগুলো রয়েছে সেগুলোর মতো যদি বড় বড় পদ যদি কিছু হাতে আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে যে দেশের প্রগতির যে দিকটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গের দিকে ঘুরতে পারে। কারণ মমতা ব্যানার্জির উপর বারবার কিন্তু এলিগেশন লাগছে যে তিনি কি করছেন, শিল্প নষ্ট করছেন, শিল্প নষ্ট করার চেষ্টা করছেন তিনি। সুতরাং শিল্পের গাড়িটা কিন্তু এদিকে ঘুরতে পারে। ওকে, এই জন্য মমতা ব্যানার্জি কাজ করছে যে তিনি হয়তো অভিষেক ব্যানার্জির জন্য রাস্তাটা সুগম করে রাখার চেষ্টা করছে, যে সুগম করে রাখলে ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এটার মধ্যে দাঁড়িয়ে থাকতে পারবে। তো সেটাই বলছি আমরা যে এরকম অবস্থা যাতে না হয়, জ্যোতি বসু বা বুদ্ধদেব বসুর মতো যাতে এরকম, জ্যোতি বসুর কথা বলবো না, বুদ্ধদেব বসুর মতো যাতে অবস্থা না হয় মমতা ব্যানার্জির। ওকে, শেষ বয়সে একদম বাজে জায়গা থেকে তার দেহ মানে বেসিক্যালি দেহ ত্যাগ করা, তো সেই জায়গায় আমি বলছি না, এইসব বিষয়টা অনেক পরে হবে। কিন্তু এখন পর্যন্ত রাজনীতি কিন্তু অনেকটা ঘুরছে মমতা ব্যানার্জির সাথে মেন লড়াই এখন মমতা হচ্ছে বেসিক্যালি প্রধানমন্ত্রীর। ওকে, কারণ এই জিনিসটা খুব জটিল বিষয়, একটা রাজনীতি একটা বিষয় ভীষণ জটিল অবস্থা। কারণ বিজেপির দরকার তিরিশটা সিট, কারণ দুশো বিয়াল্লিশটা কাছাকাছি সিট রয়েছে, তার দুশো বাহাত্তরটা কোথায়, আর তিরিশটা সিট দরকার। তিরিশটা সিট দেওয়ার মতো ক্ষমতা রাখে কংগ্রেস, যে কোনোদিন বিজেপির সাথে যাবে না, সমাজবাদী পার্টি যে কোনোদিন বিজেপির সাথে যাবে না, সমাজবাদী পার্টির একটা আলাদা এজেন্ডা রয়েছে। তৃতীয় নম্বরে রয়েছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে সবাই ফেভারিট এই জন্য মনে করছে যে নরেন্দ্র মোদীকে সাপোর্ট করলেও নীতিশ কুমার যদি হাত ছেড়েও দেয়, সাপোর্ট করলেও মমতা ব্যানার্জি সাপোর্ট করবে, কারণ মমতা ব্যানার্জি এর আগেও বিজেপির সাথে হাত মিলে খেলেছে।
সুতরাং এটাই হচ্ছে আসল খেলা দেখা যাচ্ছে যে মমতা ব্যানার্জির মাথায় কি চলছে, পশ্চিমবঙ্গে কি চলছে, কোথায় লবি সৃষ্টি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কিভাবে দলটাকে চেঞ্জ করা হচ্ছে, কিভাবে দলটাকে আটকাতে হবে, সেই যেগুলো সব পুরোপুরিভাবে বিষয়টা একজনের হাতে রয়েছে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির হাতে কিংবা অভিষেক ব্যানার্জির হাতে বলতে পারি আমরা। কিন্তু কুণাল ঘোষ, কুণাল ঘোষ এরকম করার পিছনে যার যেটা বক্তব্য রয়েছে, কুণাল ঘোষ বেশি কথা বলে ফেলে, এই বিষয়টা একদম ঠিক, কারণ সবকিছুতে বেশি বলা যায় না কিংবা সবকিছু নিয়ে একদম বিস্তারিতভাবে সবার সামনে বলা যায় না। সেটা আপনার ফেসবুক আছে, ঠিক আছে, আপনার ফেসবুক আইডি সেটা ফ্রিতে আপনি চালু চালাচ্ছেন, কিন্তু সেখানে আমি আপনি উল্টাপাল্টা বিষয় কিন্তু আপনি বলতে পারবেন না। ওকে, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কুণাল ঘোষ যে নাই কথার কথা নিয়ে আসছে, যেগুলো কথা মানে ধামাচাপা পড়ে গেছে, সেগুলো মানে গাড়ি মুর্দে উখার রায়, এরকম হিন্দিতে বললে এরকম হয়, মানে যেসব জিনিস মাটি চাপা পড়ে গেছে সেগুলোকে কিন্তু আপনি উঠায় নিয়ে আসার চেষ্টা করছেন। এটা কিন্তু শাসক দলের পক্ষে কিন্তু একটা খারাপ বিষয় দাঁড়াবে যে আরজিকর ঘটনা একটা চাপা পড়ে গিয়েছিল, সেটাকে আবার উঠে নিয়ে আসা হয়েছে। কুণাল ঘোষ বলেছে যে যাদের যাদের এরকম করেছিল বা তৃণমূলের বিরুদ্ধে বলেছিল তাদেরকে অনুষ্ঠানে ডাকা হবে না। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে রয়েছে, উল্টা আবার হচ্ছে কুণাল ঘোষ বলেছে যে সর্বোচ্চ নেত্রী বলুন তবে যে আমি ভুল করেছি। অর্থাৎ এই জিনিসটা বুঝতে পারা যাচ্ছে যে কুণাল ঘোষও বুঝতে পারছে যে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির মধ্যে কিছু একটা চলছে। ওকে, সেখানে তিনিও কিন্তু লবি চেষ্টা মানে একটা খেলার চেষ্টা করা হচ্ছে, পুরোপুরিভাবে একটা খেলাটাকে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। ভিতরে কি চলছে আমরা এখনো জানি না, তৃণমূলের ভিতরে কি চলছে, বড় নেতাদের মধ্যে কি চলছে। কারণ আমি তৃণমূল করি না কিংবা আমি তৃণমূলের অফিসে কিন্তু চাকরি করি না, সেক্ষেত্রে আমি ভিতরের খবর বলতে পারবো না। কিন্তু আপনি যদি প্রত্যেকটা মানুষের মানসিকতা থেকে দেখতে পারেন বা মানসিকতা দেখার চেষ্টা করেন, সেটা কুণাল ঘোষ হোক, মমতা ব্যানার্জি হোক, অভিষেক ব্যানার্জি হোক, কিংবা পশ্চিমবঙ্গের বড় বড় যারা নেতা রয়েছে কিংবা বড় বড় আমলা রয়েছে কিংবা বড় বড় বেসিক্যালি পুলিশি পুলিশের যে পদগুলো রয়েছে সেখানে যারা বসে আছে তারা কোথায় গেমটা খেলছে, কাকে সাপোর্ট করবে, কে পরবর্তী নেত্রী হবে, সেটাই কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। সেটা কিন্তু আমরাও দেখবো, আপনারাও দেখবেন। আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু ভিডিও আপনারা দেখবেন। আমরা সুন্দর ভিডিও বানিয়ে থাকি, সুন্দর বক্তব্য দেওয়ার চেষ্টা করি, সুন্দর বিষয়গুলো তুলে আনার চেষ্টা করি। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, সবল থাকবেন, নিজের পরিবারের সাথে থাকবেন। Have a good day, bye bye.